সকালবেলা ঘুম থেকে উঠে ম্যাচটা দেখলাম। পালমেইরাসের বিপক্ষে 2-0 গোলে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত 2-2 গোলে ড্র করে ম্যাচটা শেষ করেছে ইন্টার মিয়ামি। আর এই ড্রয়ের ফলে মাত্র একটা পয়েন্ট গেইন করেছে, আর এ কারণে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে নয়, গ্রুপ রানার্স আপ হিসেবে ক্লাব বিশ্বকাপের শেষ 16তে কোয়ালিফাই করেছে লিওনেল মেসির ইন্টার মিয়ামি। সত্যিকার অর্থে 2-0 গোলে এগিয়ে থাকা অবস্থায় যদি ইন্টার মিয়ামি ম্যাচটা জিতেই যেত বা একটা গোল কনসিড করার পর ও 2-1 গোলে ম্যাচের রেজাল্টটা বের করে আনতে পারতো, তবে কিন্তু ইন্টার মিয়ামি গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে শেষ 16তে কোয়ালিফাই করতে পারতো। আর এক্ষেত্রে কিন্তু তাদের একটা সুবিধা হতো। সুবিধাটা হচ্ছে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে যদি ইন্টার মিয়ামি কোয়ালিফাই করতো, তাহলে তাদেরকে শেষ 16তে খেলতে হতো তুলনামূলক দুর্বল ক্লাব আরেক ব্রাজিলিয়ান ক্লাব বোটাফোগোর বিপক্ষে। এখন গ্রুপ রানার্স আপ হিসেবে কোয়ালিফাই করার কারণে ইন্টার মিয়ামিকে খেলতে হচ্ছে শক্তিশালী পিএসজির বিপক্ষে, যারা কিনা এবার চ্যাম্পিয়ন্স লিগ চ্যাম্পিয়ন। এই অনন্য পিএসজির বিপক্ষে ইন্টার মিয়ামি কয়টা গোল খেয়ে শেষ করে সেটাই এখন রীতিমতো চিন্তা বা গবেষণা করার মতো একটা বিষয়। আর এই পারফরমেন্সের পর হয়তো বা লিওনেল মেসি কিংবা ইন্টার মিয়ামির কোচ হাভিয়ের মাসচেরানোও সন্তুষ্ট হতে পারবেন না। সত্যিকার অর্থে দুইটা গোলে এগিয়ে থাকার পর এরপর 80 এবং 87 মিনিটে দুইটা গোল কনসিড করে 2-2 ম্যাচটা ড্র করা, 2-0 গোলে এগিয়েছিল যখন ক্লাব, তখন হয়তো বা ভেবেছিল অনেকেই ইন্টার মিয়ামি জিতবে, গ্রুপ চ্যাম্পিয়ন হবে, তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ বোটাফোগোকে পাবে। কিন্তু 2-2 গোলে ড্র হওয়ার ফলে সব হিসাব নিকাশি বদলে গেছে। এই গ্রুপের অন্য ম্যাচে পোর্তো এবং আল আহলি এই ম্যাচটা আসলে 4-4 গোলে এক্সাইটিং একটা ম্যাচ ড্র হয়েছে, যে কারণে শেষ পর্যন্ত সেই দুইটা ক্লাব 3 আর 4 থেকে বাদ পড়ে গিয়েছে। ইন্টার মিয়ামি এবং পালমেইরাস এই দুইটা দল ড্র করলেও যেত এবং সেই ড্রটাই শেষ পর্যন্ত ম্যানেজ করতে পেরেছে পালমেইরাস। দ্বিতীয়ার্ধে, বিশেষ করে দ্বিতীয়ার্ধের একেবারে শেষ মিনিটগুলোতে পালমেইরাস যেভাবে খেলেছে আর তাদের এই গতিময় কাউন্টার অ্যাটাকিং ফুটবলটাই শেষ পর্যন্ত তাদেরকে ম্যাচে দুইটা গোল, ওভারঅল একটা পয়েন্ট এনে দিতে সাহায্য করেছে। অন্যদিকে লিওনেল মেসি এই ম্যাচে অনেকগুলো সিল্কি মুভ এবং কিছু শট নিলেও গোলটা অ্যাটলিস্ট খুঁজে পাননি। লুইস সুয়ারেজ এবং আরিয়েন্দে সম্ভবত আরও একটা গোল করেছেন। লিওনেল মেসি যদি গোল পেতেন বা আরও একটু অ্যাটাকিং থার্ডে ফ্লুয়েন্ট হতে পারতেন, তবে হয়তোবা গোল পেলে ইন্টার মায়ামির জয়টা আরও কিছুটা সহজ হলেও হতে পারত। তবে সেই জয়টা যেহেতু পায়নি, এখন পিএসজির বিপক্ষে ম্যাচটা আসলে কতগুলো গোল খেয়ে শেষ করে ইন্টার মিয়ামি সেটাই দেখার বিষয়। এবং এখানে আরও একটা তথ্য বা ইনসাইটস জানিয়ে রাখি, এই পিএসজি থেকেই কিন্তু লিওনেল মেসি ইন্টার মায়ামিতে যোগ দিয়েছিলেন, যেখানে দুইটা বছর মেসি কাটিয়ে এসেছেন নিজের সাবেক ক্লাব পিএসজির বিপক্ষে। এবার ক্লাব ওয়ার্ল্ড কাপের শেষ 16তে খেলতে যাচ্ছেন লিওনেল মেসি। সাবেক ক্লাবের বিপক্ষে কেমন পারফর্ম করেন সেটাই দেখার বিষয়। লিওনেল মেসি তার হোল ক্যারিয়ারে এই প্রথমবারের মতো সাবেক কোনো ক্লাবের বিপক্ষে ম্যাচ খেলতে নামছেন, সেটাও আপনাদেরকে জানিয়ে রাখলাম। আরও একটা বিষয়, আজকে কিন্তু লিওনেল মেসির জন্মদিন। বুঝতেই পারছেন এই বয়সে এসে লিওনেল মেসিকে একেবারে ধারাবাহিকভাবে পারফর্ম করতে দেখা একটা ম্যাচে, সেটা আমাদের আশা করাটাও বোকামি হবে। 38-এ পা দিয়ে ফেলেছেন লিওনেল মেসি।
বিশ্বকাপটাই হয়তো শেষ, এরপর সরাসরি অবসরের ঘোষণা, সব ধরনের ফুটবল থেকে মেসির অবসরের ঘোষণা চলে আসতে পারে। সো এই বয়সে মেসিকে এনজয় করা ছাড়া আমাদের আর কিছুই করার নেই। এবং একই সাথে জন্মদিনে লিওনেল মেসির প্রতি অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আর জন্মদিনের উপহার হিসেবে হয়তোবা ক্লাব ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করেছে শেষ 16তে ইন্টার মিয়ামি, এটা বলা যায়। তবে জয় দিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে কোয়ালিফাই করলে একেবারে সাপে বর বা সোনায় সোহাগা হতো। সে যাই হোক, ইন্টার মিয়ামি পিএসজির বিপক্ষে আসলে কেমন পারফরমেন্স করে সেটার জন্যই এখন আমি মুখিয়ে থাকবো, বা সেই ম্যাচটার দিকে আপাতত আমার ফোকাসটা থাকবে।